সময়কার বিভৎস অবস্থান ভূমিকা তাদের যেহেতু জাতির সামনে আনা হয় লজ্জা তাই তারা অ্যালার্জি প্রদর্শন করেন কিন্তু সাম্প্রতিক সময় এই অ্যালার্জির রিয়াকশন বোধ করি বেশ খানিকটা অ্যারোগ্যান্ট হয়ে উঠছে এই প্রতিক্রিয়া দেওয়ার ক্ষেত্রে আমার সাথে একটা টক শুতে একজন গুরুত্বপূর্ণ জামায়াত ইসলামী নেতা এই ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছেন সেই প্রতিক্রিয়াটা নিয়েই মূলত কথা বলব আপাতত এটুকু বলে রাখি তিনি মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনাকে বস্তা পচা আলোচনা বলছেন হ্যাঁ খুবই কঠোরভাবে এই আলোচনা করা যাবে না আনা যাবে না এই বাংলাদেশে এই হচ্ছিল ওনার অবস্থান তার আগে আরেকটা ব্যাপারে একটু কথা বলা দরকার ছাত্রশিবিরের একজন নেতা যিনি ডাকসু নির্বাচনের সদস্য পদে প্রার্থী হয়েছেন তার একটা স্ট্যাটাস প্রচুর ঘুরল সমালোচনা হলো কেউ আবার এই সমালোচনা মানে ওই পক্ষেরই আর কি শিবিরের পক্ষের লোকজন বলছে ভালো হয়েছে এতে তার দারুণ ক্যাম্পেইন হয়েছে তো তার মানে ব্যাপারটা এইরকম যাই হোক তিনি সেখানে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান আমরা জানি তিনি পাকিস্তান থেকে একটা ফাইটার নিয়ে পালিয়ে আসতে চেয়েছিলেন বাংলাদেশে কিন্তু সেই ফাইটারে এটা টুয়েন সেটা ছিল আরেকজন পাকিস্তানি উর্দুভাষী পাইলট ছিলেন তিনি যখন দেখলেন তার ফাইটারটা ভারতের দিকে রওনা দিয়েছে তখন তিনি মতিউরের সাথে ধস্তাধস্তি করতে শুরু করেন তাকে প্রিভেন্ট করার জন্য এবং শেষ পর্যন্ত সেই ধস্তাধস্তিতেই সেই ফাইটারটা ক্র্যাশ করে তো শিবিরের ওই নেতা যেটা করেছেন তিনি পাকিস্তানি যে উর্দুভাষী পাইলট আছেন তাকে শহীদ বলছেন আর কোনো রকমে জানাচ্ছেন অন্য যে ফ্লাইট লেফটেন্যান্ট ছিলেন তিনি হচ্ছেন মতিউর রহমান ওই আলোচনায় যাচ্ছি না যে গুরুত্বপূর্ণ নেতারাও মতিউর সম্পর্কে নানা রকম মন্তব্য করেছিলেন এখন শিবিরের দায় নেওয়ার প্রয়োজন হয়েছে সেগুলোর আমরা অবশ্যই কথাটা বলি বিশেষ করে এই মুহূর্তে জামায়াতের খুব সিগনিফিক্যান্ট যে নেতারা আছেন তাদের প্রায় সবাই প্রায় সবাই আমি ঠিক মনে করতে পারি না তাদের একজনও কি মুক্তিযুদ্ধের সময় যথেষ্ট সেন্সিবল বয়সে ছিলেন কিনা মানে আঠারো যদি ধরি তাহলে সেভেন্টি থ্রি ফোর বয়স হয়ে যাওয়ার কথা জামাতের মূল নেতৃত্বের বয়স তার চাইতে কম বেশিরভাগই তার চাইতে কম আর অনেকের তো মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে জন্ম হয়েছে শিবিরের তো বটে জামায়াতেরই অনেক কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতার জন্ম মুক্তিযুদ্ধের পর কিন্তু তারা এই দায়গুলো নিচ্ছেন নেন কেন নেন তার চাইতেও ভয়ঙ্কর কথা আমি যে টকশোটার কথা বলছিলাম এই টকশোটা আমি আপনাদেরকে অনুরোধ করব দেখার জন্য এই টকশোতে যখন জামায়াত প্রসঙ্গে কথা বলেন প্রথম আলোর জনাব সোহরাব হাসান তার পর্যায়ের পর একটা পর্যায়ে ডক্টর রেজাউল করিম রেজাউল করিমের সাথে আমি টকশো আরও করেছি আমি ওনাকে মোটা থেকে টলারেন্ট মানুষই দেখেছি ডিবেট করা যায় আলোচনা করা যায় কিন্তু তিনি হঠাৎই রেস্টলেস্ট হয়ে উঠলেন এবং একটা পর্যায়ে তিনি বলছেন যে এই চব্বিশের বিপ্লবের মধ্যে দাঁড়িয়ে বস্তা পচা আলোচনা মানে মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা যখন হচ্ছে অ্যাংকার তাকে বারবার জানতে চান যে মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনায় কি বস্তা পচা কিনা ওইখানে মুক্তিযুদ্ধ নিয়ে অনেক ইস্যু এসছে মুক্তিযুদ্ধে যে দায় নিয়ে প্রশ্ন এসছে সেই প্রশ্নগুলো নিয়ে তিনি খুব ইন্টলারেন্ট হয়ে এবং বস্তা পচা এরকম শব্দ ব্যবহার করার স্পর্ধাই দেখিয়েছেন আমি বলবো খুবই ইনটলারেন্ট ভঙ্গিতে কেন তারা এটা করছেন কেন করেন করে কি অর্জন করতে চান এবং সেটার আলটিমেট প্রভাব কি হবে জামায়াত ইসলামী মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের মানে পশ্চিম পাকিস্তানিদের পক্ষ নিয়েছিল রাজনৈতিকভাবে কোলাবরেটর হিসাবে এবং এবং জরুরি কথা তাদের অনেকেই রাজাকার বা আলবদর বাহিনীর সাথে যুক্ত হয়ে যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধও করেছেন এখন সমস্যা যেটা হয়েছে সেটা হলো তাদের অনেকের হয়তো গলাটা খানিকটা চড়ে উঠছে যে শেখ হাসিনা ট্রাইব্যুনাল আইসিটিতে জামায়াত নেতাদের বিচার নিয়ে প্রশ্ন উঠেছে এবং একজন কিছুদিন আগে আদালত থেকে ছাড়া পেয়েছেন এটিুল ইসলাম এবং সেটার ভিত্তিতে বলা হচ্ছে বাকিদের যাদের মৃত্যুদণ্ড হয়েছে প্রত্যেকেই নির্দোষ ছিলেন ওটার ভিত্তিতে ইনফ্যাক্ট জনাব করিমও ঠিক সেভাবে বলার চেষ্টা করছেন দুঃখিত আমরা আসলে এটাকে এভাবে দেখতে চাই না কোনোভাবেই দেখতে চাই না এটা নিশ্চিত যে শেখ হাসিনার সময়ে আইসিটিতে বিচারিক প্রসিডিয়র একেবারেই ঠিক ছিল না এটা মানি আমরা যাদের ফাঁসি হয়েছে যেইভাবে ফাঁসি দেওয়া হয়েছে যেভাবে তাদেরকে দায়ী করে শাস্তি দেওয়া হয়েছে এগুলো কোনোটাই সহি ন্যায্য বিচারের মধ্যে ছিল না একমত আমি এটা নিয়ে আমি দ্বিমত করি না এই যে বিস্তারিত আলোচনা করব না আগেও কথা বলেছি নানা রকম অনিয়ম এবং সমস্যা হয়েছে কিন্তু এটা যে জায়গাটা জরুরি সেটা হচ্ছে এরকম কোনো কিছু হলে তাদের উপর যদি হয়ে থাকে এর মানে কি এই যে তাদের কেউই অপরাধ করেননি এখন হত্যা মামলা টামলা হচ্ছে আসলে তাদের বিরুদ্ধে অন্য অভিযোগ আছে হত্যা মামলা টিকলো না শেষ পর্যন্ত প্রমাণ হয়ে গেল যে তাদের আর কোনো অপরাধ নেই বা শেখ হাসিনার বিরুদ্ধে কাগজে কলমে বলছি মামলা প্রমাণ করা গেল না ঠিকঠাক মতো তিনি মুক্তি পেয়ে গেলেন ঠিকঠাক মতো না হওয়ার কারণে আমরা বলে ফেলবো যে শেখ হাসিনার অপরাধ নেই আমি প্রায় একটা কথা বলি যে এই যে বিচারগুলো হয়ে যাতে ইভেন মৃত্যুদণ্ড হয়ে গেছে এগুলোর মরণোত্তরও একটা বিচার হওয়ার অপশন থাকা দরকার বাংলাদেশে এটা নেই এটা চালু করে হওয়া দরকার কারণ আমরা দেখতে চাই জেনুইন একটা তদন্ত এবং বিচারে এনাদের শাস্তি হয় কি না হলে কোন শাস্তি হয় কতটুকু হয় অনেকের হয়তো মৃত্যুদণ্ড হতো না কিন্তু কোনো কোনো শাস্তি হওয়ার সম্ভাবনা নিশ্চয়ই আছে এমনকি মৃত্যুদণ্ড হওয়ার মতো অপরাধও কারো আছে বলে ডকুমেন্ট আমাদের এখানে আছে যাই হোক আমি সেই আলোচনা করছি না আমি প্রায় এই জন্য একটা কাজ করি ফৌজদারি অপরাধ ছড়িয়ে রাখি তারা তো পলিটিক্যালি পাকিস্তানিদের সাথে ছিলেন পাকিস্তান যেভাবে মানবতাবিরোধী বিরোধী অপরাধ করে যুদ্ধাপরাধ করে ক্র্যাকডাউন চালিয়ে ধ্বংস করে রেপ করে হত্যা করে পাকিস্তানকে একসাথে রাখতে চেয়েছিল ভারত যুজুর ভয় দেখিয়ে সেই পাকিস্তানকে নৈতিকভাবে সমর্থন করাও কি সঠিক এই প্রশ্ন প্রায়ই করছি করেছে এখনো তাদের মতে দিতাম দন্ত জামায়াতের আমিরকে যখন জিজ্ঞাসা করা হয় তিনি বলেন 47 থেকে এখন পর্যন্ত যত অপরাধ হয়েছে মানে ডাইলুট করায় কতর কে শুধু সেটা না আমি প্রায় কোট করি লন্ডনে গিয়ে এই গত নভেম্বরে তিনি বলছেন জামায়াত যদি স্বাধীনতা সময় কোনো অপরাধ করে থাকে এবং যদি ভুল করে থাকে যদি সেটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তারা মাফ চাইবেন 73 বছর পর এখনো ভুল করেছেন কিনা তারা এটুকুও জানেন না তারা জানেন না এইভাবে করেন যদিও ডক্টর রেজাউল করিম এভাবে বলেন যে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি সেটা নিয়ে তাদের কষ্ট আছে মনোবেদনা আছে কিন্তু তারা যে পাকিস্তানকে করেছেন সমর্থন করেছেন এখানে এইভাবে এই বিভৎসতায় আবারও বলছি অ্যাক্টিভলিও সাহায্য করেছেন যেগুলো ফৌজদারি অপরাধ সেটা নিয়ে তাদের কোনো রিপেন্টেন্স আসলে নেই এখনও তারা ওই রাজনীতি করে যাচ্ছেন অনেকে মনে করেন যে জামায়াতের আসলে এই জায়গা থেকে বেরিয়ে আসা উচিত বেরিয়ে এসে তাদের রাজনীতিটা আরো ইজিয়ার হবে কারণ এই যে বলছি যে এখন এই মুহূর্তে ওই সময় যারা অভিযুক্ত ছিলেন তারা তাদের আবারও বলছি অন্যায়ভাবে ফাঁসি হয়েছে কিন্তু অভিযুক্ত ছিলেন এবং ভ্যালিড গ্রাউন্ডে অভিযুক্ত ছিলেন তারা কেউ এখন আর নেতৃত্বভাবে নেই সুতরাং এই দায় এই ব্যাগেজ কেন তারা টানছেন আমার কাছে যেটা মনে হয় আমার একটা ব্যাখ্যা আছে ব্যাখ্যা হচ্ছে জামায়াত পলিটিকলিও যে সমর্থন করেছে এই জিনিসটাও খুবই ভয়ঙ্কর আসলে যেমন ধরি আমরা শেখ হাসিনা যে অপরাধ করেছেন শেখ হাসিনার অপরাধকে যারা সকল বুদ্ধিজীবী সকল সাংবাদিক এরকম নানানভাবে যারা সমর্থন করেছেন তার পাশে থেকেছেন এই মানুষগুলোকেও কিন্তু আমরা তার কোলাবোরেটার সাথে তীব্র ঘৃণা জানাই তীব্র ওরা সবাই শেখ হাসিনার মতো সাথে বন্দুক নিয়ে ঘরে নাই শেখ হাসিনার পুলিশের সাথে আওয়ামী লীগের মতো করে অনেকেই ধরে ধরে কাউকে কারো কারো বাসা দেখিয়ে দেয় নাই যেগুলো একসময় বাংলাদেশের রাজা কারার করত পাকিস্তান পাকিস্তানিদের এত সহজ হতো না ক্র্যাকডাউন চালানো যদি এই দেশের কোলাবরেটার এসব না করতেন তো শেখ হাসিনা সব কোলাবরেটার এরকম করেনি শুধু শেখ হাসিনাকে সাহস সমর্থন দিয়েছে তার পক্ষে কথা বলেছে লিখেছে মুখে সমর্থন দিয়েছে এগুলো নিয়ে আমরা তাদেরকে भावे स्टिकमाटाइज করি তাই যদি হয় জামায়াত পলিটিক্যাল বা নৈতিক সমর্থন দিয়েছে এটা বলাও তাদের জন্য ভীষণ কঠিন ভীষণ কঠিন কিন্তু ওই যে বললাম সেটা যদি হয়ও মাথা নিচু করে থাকা দরকার তাদের অ্যারোগেন্স বাড়ছে ভীষণ বাড়ছে ভীষণ বাড়ছে চুপচাপ না থেকে তারা এখন গলা চড়াচ্ছেন কারণটা কি একদিন এটা কথা বলবো যে আসলে নিজেকে অনেক বড় কিছু মনে করা শুরু করছেন বিরাট সমর্থন আছে তাদের মনে করা শুরু করছেন সোশ্যাল মিডিয়াতে তাদের সরগোল দুর্দান্ত সেটা দেখে তারা মনে করছেন তারা অনেক কিছু হয়ে গেছেন বা বহু বছর পর তারা একটা মুক্ত পরিবেশে রাজনীতি করার সুযোগ পাচ্ছেন তাই তাদের এই অ্যারোগেন্স তৈরি হয়েছে আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের জন্য এটা খুবই খুবই ভয়ঙ্কর একটা পরিণতি বয়ে আনবে এই রাজনীতি এই রাজনীতি তারা অনেকে মনে করছেন জেনজি এগুলো খায় না মুক্তিযুদ্ধ তাদের কাছে ঈশ্বর এবার নাহিদ ইসলাম কিছুদিন ধরনের মন্তব্য করেছেন যেটা নিয়ে আমি বিরোধিতা করেছি এবং তারা চব্বিশ দিয়ে একাত্তরকে ঠেকে দিতে চান যেন রাহুল করিম একই চব্বিশ আমরা এই সময় বিপ্লবের বাংলাদেশ বিপ্লব বিপ্লব বলছিলেন তিনি এটা বিপ্লব নয় ওনাদের বিপ্লব বলা যে তাত্ত্বিক তার সাথেও ইনফ্যাক্ট এসব নিয়ে আমি ডিবেট করেছি যাই হোক এটা বিপ্লব নয় কিন্তু বিপ্লব বিপ্লব বলছিল এই বিপ্লবে দাঁড়িয়ে এসব আলোচনা হতে পারে না বস্তাপচা আলোচনা এখানে অন্যান্য আলোচনা হতে হবে এই সময় কি হয়েছে কিভাবে শেখ হাসিনা কি করেছে না করেছে এখনকার বাংলাদেশে কিভাবে চাঁদাবাজি একাত্তরকে ঠেকে দিতে চান কিন্তু এটুকু খুব স্পষ্টভাবে বলে একাত্তরকে নেগোসিয়েট না করে বাংলাদেশে আসলে রাজনীতি করা যাবে না এটা মানতে হবে এবং সেই আলাপগুলো আমরা আনতেই থাকবো এবং এই ধরনের বস্তাপচা আলাপ যারা আনেন তারা নাকি ফ্যাসিস্টের দোসর ওই শক্সতেই তিনি বলছেন আমি নিজের ঘাড়ে নিলাম যে আলাপটা তো আমিও এনেছি আমি তাহলে এবং খুবই ফ্রাস্ট্রেটিং ব্যাপার ছিল যে একজন কেন্দ্রীয় বড় নেতাও ট্যাগ করেন যুক্তি দেন না এই এই যে আমার এই মন্তব্য আপনারা ট্যাগ করবেন গালি দেবেন আপনাদের বড় নেতাও একই রকম কাজই করছেন সো গণতান্ত্রিক বাংলাদেশে যে মায়াত ফিটিং করে কিনা সেই জিনিসগুলো তাদের এই ছোট সমর্থক তো বটেই বড় নেতাদেরও